আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের সকলের দোয়াতে। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে রাজশাহী চিড়িয়াখানা নিয়ে। চিড়িয়াখানায় অনেকে হয়তো বা ভাবেন যে তেমন কোনো পরিবর্তন এখনও আসেনি, তবে বর্তমানে কিন্তু রাজশাহী চিড়িয়াখানার বেশ কিছু পরিবর্তন এসেছে। আমি এর আগে কয়েকটি ভিডিও রাজশাহী চিড়িয়াখানা নিয়ে করেছি, সেগুলোতে আপনাদের পরিবর্তন দেখিয়েছি এবং আজকে নতুনভাবে আবার আমি রাজশাহী চিড়িয়াখানায় এসেছি, আপনাদের সম্পূর্ণ পরিবর্তনগুলো দেখাবো, তো সাথেই থাকুন। এটি হচ্ছে রাজশাহী চিড়িয়াখানার মেইন গেট। এই গেটের ব্যানারে একসময় লেখা ছিল শহীদ HNM Kamruzzaman কেন্দ্রীয় উদ্যান, তবে বর্তমানে এগুলো কিন্তু আসলে ভেঙে ফেলা হয়েছে, নতুনভাবে হয়তো বা কোনো নাম দেওয়া হবে। এখানে টিকিট কাটতে হবে, তারপর ভিতরে প্রবেশ।
আমরা অলরেডি মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করে ফেলেছি। আর আগের নাই সেই 25 টাকা টিকিট। আমরা তিনজন, আমি, সাফি এবং মাহির ভাই, আমরা 25 টাকা পিস টিকিট কেটে ভিতরে প্রবেশ করেছি। ভিতরে পরিবেশটা নিজেরা দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আসলে চিড়িয়াখানা একটি খুব নিরিবিলি জায়গা এবং প্রতি শুক্রবারে কিন্তু এখানে প্রচুর পর্যটক আসে, যেগুলো রাজশাহী শহরের এবং রাজশাহী শহরের থেকে বাইরে যেগুলো লোকজন যারা রাজশাহী শহরে থাকে, পড়াশোনা করে, এরকম কিন্তু প্রচুর স্টুডেন্ট এখানে আসে ঘুরতে। এটা হচ্ছে মেন গেটের সামনেই। মাহির ভাইটার নামটা কি জানি?
এটা হচ্ছে giraffe, giraffe statue of giraffe,
giraffe. Giraffe. আমি আমার আগের ভিডিওতে ভুলে আসলে জেব্রা বলে ফেলেছিলাম, আমাকে বেশ কয়েকজন কমেন্ট করে।
zebra crossing, Rohingya.
হ্যাঁ, তো আজকে আপনাদের সঠিক নামটা। মেন গেট দিয়ে ঢোকার পর যে হাতের ডান পাশে যে সাইডটি রয়েছে, একটা বেশ খোলা মাঠ কিন্তু। আর এই পাশে যে ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বিভিন্ন প্রকার মাছ, বানর, হরিণ এরকম কিছু রাখার জন্য এগুলো তৈরি করা হচ্ছে। আমি আগের ভিডিওতে দেখাইছি এই জায়গাটা। এই জায়গার কাজ এখনো শেষ হয়নি, কাজটি এখনো চলমান। আজকে কিন্তু প্রচুর লোকের আনাগোনা। সপ্তাহে শুক্রবার একটা ছুটির দিন। এই ছুটির দিনে কিন্তু আসলে রাজশাহী শহরের যেই বিনোদন প্রিয় জায়গাগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আসলে প্রচুর লোকজন আসে। সেই সুবাদে আজকেও এখানে প্রচুর লোকজন, অসংখ্য লোকজনের মাঝে আমরা একটা বেশ সুন্দর আসলে গোল আকৃতির গেট এবং এই পাশে কিন্তু আসলে বসার জায়গা রয়েছে। হ্যাঁ, এগুলোতে বসে সময় পার করা যাবে। আর গেটটা খুব সুন্দর একটা জায়গা, যেখানে অনেকে টিকটক করতে ভালোবাসে বা রিলস ভিডিও ছবি তুলতে পছন্দ করে, এরকম একটি জায়গা এটা। বর্তমান ফুটেজের মাধ্যমে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, হয়তোবা দেখে বুঝতে পারছেন যে এটা কিন্তু আসলে একটা পিকনিক স্পট করা হয়েছে। এখানে বেশ কিছু সিমেন্ট ইটের তৈরি চুলা রয়েছে, হয়তোবা সামনে এগুলো চালু হবে। আপনারা যারা এখানে আসবেন, বাইরে থেকে আসবেন, ইভেন ওই যে সামনে আপনাদের যদি দেখায় দূরে, ওখানে কিন্তু বেশ কিছু লোকজন এসেছে যারা পিকনিক করতে। আপনারা এগুলো চুলোয় রান্না করতে পারবেন এবং বেশ বড় সড়ো মাঠ রয়েছে, যেখানে কিন্তু আসলে আপনারা খাবারের মতো একটা নিরিবিলি পরিবেশ পেয়ে যাচ্ছেন।
এই বিশাল খোলা জায়গাটা আসলে কেন তৈরি করা হচ্ছে এই বিষয়ে আমাদের কোনো ধারণা নেই। তো যা দেখে মনে হচ্ছে এখানে হয়তোবা কোনো মঞ্চ তৈরি করা হবে, যেটা আপনারা ভাড়া নিতে পারবেন, এখানে এসে বিভিন্ন প্রোগ্রাম করতে পারবেন। এদের ডেকোরেশনটা দেখে আপাতত কিন্তু এরকমই মনে হচ্ছে জায়গাটা। এটি আসলে হরিণের খাঁচা, যেটি বেশ বড় সড়ো একটি খাঁচা। আর এই খাঁচায় কিন্তু আসলে অসংখ্য অসংখ্য হরিণ, যারা এক পাশ থেকে আরেক পাশে ছোটাছুটি করছে। আর অনেক দর্শনার্থী কিন্তু এগুলো দেখছে। হরিণগুলো কিন্তু বারবার যেভাবে ঘুরছে তার পিছে পিছে কিন্তু দর্শনার্থীরা ঘুরে বেড়াচ্ছে দেখার জন্য। আমি আপনাদের যদি একটু কাছে থেকে হরিণদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন অসংখ্য হরিণ কিন্তু এখানে রয়েছে। এই পাশগুলো থেকে আসলে যারা দর্শনার্থী তারা কিন্তু হরিণকে বাদাম দিচ্ছিল এবং হরিণগুলো সেই খুব কাছে থেকে সে বাদামগুলো খাচ্ছিল। এখানে বেশ বড় সড়ো একটি বক রয়েছে এবং সেই বকটি মাছ খাচ্ছে। এমন একটি ভাস্কর্য তৈরি করা হয়েছে। এটি সম্পূর্ণ একটা লেক, নিরিবিলি একটা লেক। এই লেকের উপর এটি তৈরি করা হয়েছে। ওই পাশগুলো কিন্তু বাচ্চাদের বিভিন্ন রাইডের জায়গা, আর এই পাশগুলো সম্পূর্ণ ফাঁকা, পিকনিক স্পট। লেকটি বেশ বড়, আর লেকে কিন্তু আসলে বেশ কিছু কালারের মাছ ছাড়া রয়েছে, যেগুলো প্রায় সময় দেখা যায় এখানে আসলে।
এই জায়গাটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে যে লেকের মাঝখানে কিন্তু একটি আসলে বৃত্ত আকৃতির মৎস্যকন্যার যে ভাস্কর্য বলা হয় সেটি তৈরি করা রয়েছে। জায়গাটি খুব ভালো। আমার ক্যামেরার একদম পিছনে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আসলে একটি মেয়ে বউ সেজে এখানে এসেছে। আসলে এখানে কিন্তু ফটোশুট করা হয়, অনেকেই কিন্তু বিভিন্ন প্রোগ্রামে এখানে আসে ফটোশুট করার জন্য। তো আপনারা যারা ফটোশুট করতে চান তারা আসলে এখানে আসতে পারেন, ফটোশুট করতে পারেন। এই গাছটিতে শীতের মৌসুমে কিন্তু অসংখ্য ফুল, যেগুলো কিছুটা গোলাপ ফুলের কালারের। আমি জানি না এটা কি ফুল, আপনারা যদি জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন এটা কি ফুল। যারা চেনেন তারাই কেবলমাত্র কমেন্ট করবেন। এটি আরও একটি ব্রিজ লেকের উপরে। এটি ছোট আকারে ছোট এবং আঁকাবাঁকা হওয়ার কারণে খুব ভালো লাগে ব্রিজটি। চলো এখানে কিন্তু বেশ জোরে গান বাজছে। হ্যাঁ, তো এখানে মানে মনে হচ্ছে যে কনসার্ট হচ্ছে। পিছনে আপনাদের যদি দেখায় আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা গিয়ে একটু দেখবো আসলে ওটা কিসের কনসার্ট এবং আপনাদেরকেও যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করব।
এতক্ষণ আপনারা যেই গানটি শুনলেন সেটি কিন্তু রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের পক্ষ থেকে এখানে একটি তাদের কোনো পূর্ণমিলনী এরকম হতে পারে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আপনারা যদি কোনো অনুষ্ঠান বা প্রোগ্রাম করতে চান রাজশাহী চিড়িয়াখানায়, তাহলে আপনারাও এখানে যোগাযোগ করে এরকম কোনো প্রোগ্রাম করতে পারেন, এখানে সেই ব্যবস্থা রয়েছে। আর এই সাইডটা একদম কিন্তু পিছনের সাইড, এখানে বাচ্চাদের কয়েকটা রাইড রয়েছে। আর এখানে কিন্তু রয়েছে রাজশাহী শহরের সবচাইতে বড় নাগরদোলা, যেটিকে বলা হয়। এর চাইতে কিন্তু বড় নাগরদোলা রাজশাহী শহরের অন্য কোনো পার্কে নেই। আপনারা ফুটেজে দেখতে পাচ্ছেন যে গাছের একদম উপর প্রান্ত পর্যন্ত কিন্তু এই নাগরদোলাটি অবস্থিত। এই পাশে সামনে যে রাইডটি রয়েছে এটি আসলে রকেট রাইড। এটি বিশেষ করে বাচ্চারাই বেশ পছন্দ করে, কিন্তু অনেক ক্ষেত্রে বাচ্চাদের তাদের অভিভাবক একা ছেড়তে চায় না, সেই জন্য কিন্তু অভিভাবক সাথে উঠে। তো আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসলে অবশ্যই রাইডটি উপভোগ করবেন। এই রাইডটি অত্যন্ত চমৎকার একটি রাইড।
রাজশাহী চিড়িয়াখানার একদম পিছনে আপনারা যদি আসেন তাহলে এরকম একটি উঁচু পাহাড়ের মতো দেখতে পারবেন, যেটিতে উঠতে আপনাদের এই সিঁড়িগুলো বয়ে বয়ে উপরে উঠতে হবে। আপনাদের মনে হবে আপনারা একটা যেন বেশ উঁচু পাহাড়ে উঠছেন। দুই পাশে সিঁড়ি, মাঝখান দিয়ে কিন্তু পানি নামার মতো একটি ড্রেন ব্যবস্থা রয়েছে। এগুলো আসলে অটোমেটিক চলে। এখানে যে মোটরটি রাখা আছে সেই মোটরের মাধ্যমে পানিগুলো উপর থেকে একদম বয়ে বয়ে নিচ দিকে আসে। জায়গাটা অত্যন্ত সুন্দর এবং এখানে একটি বসে থাকার মতো খুব নিরিবিলি জায়গা। এখানে একটি এই যে ছাতার মতো তৈরি করা হয়েছে, এখানে আপনারা বসে থাকতে পারবেন। অনেকে এই জায়গাতে ছবি তুলতে পছন্দ করে, তারা এসে এখানে ছবি তুলতে পারেন। জায়গাটি খুবই সুন্দর। আমার কাছে চিড়িয়াখানার এই লাস্টের সাইডটি কিন্তু খুবই সুন্দর লেগেছে এবং ওই পাশে যে জায়গাগুলো রয়েছে সেটি কিন্তু আসলে টি বাঁধ, টি বাঁধের শেষ পর্যন্ত কিন্তু আসলে চিড়িয়াখানা অবস্থিত।
ভিউয়ার্স, রাজশাহী চিড়িয়াখানাটি সম্পূর্ণ ঘুরলাম, আপনাদের দেখানোর চেষ্টা করলাম ঘুরে ঘুরে এবং নিজে উপভোগ করলাম। তো আসলে রাজশাহী চিড়িয়াখানায় কিন্তু আগের চাইতে বর্তমানে বেশ কিছু পার্থক্য দেখা যাচ্ছে। কিন্তু এখানে যে জীবজন্তু, চিড়িয়াখানা মাথায় আসলে যে কথাটা আসে যে আসলে চিড়িয়াখানার জীবজন্তু, তো রাজশাহী চিড়িয়াখানায় কিন্তু আসলে খুব বেশি জীবজন্তু নেই। বেশ কিছু পাখি, ঘড়িয়াল আর বেশ কিছু এরকম মানে পাখি প্রজাতির প্রাণী রয়েছে, আর সবচেয়ে বেশি রয়েছে এখানে হরিণ। তো আজকের মতো এতটুকু ছিল রাজশাহী চিড়িয়াখানার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কে কোথা থেকে দেখছেন সেগুলো অবশ্যই জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে, বিভিন্ন জায়গার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তাহলে ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, দেখা যাবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।